অনুপ্রেরণার আরেক নাম সেন্টু গেঞ্জি বাবা। ওই বাবার কাছে যাবা, সফলতার দেখা পাবা।
তোমাকে দিয়ে হবে অবশ্য, চালিয়ে যাও। এই ভিডিওটা মিলিয়ন হিট করবে, মিলিয়ন।
এই, তুই ফরসাব বিলাল মিথ্যাবাদী হয়েছ, মুত্তা গেলে বাইসা যাবো ফরসাব বিলাল এই হালা গোড়া।
জুতা বাইরে বাইরে তাকে জুতা চামড়া ছিঁড়ে একেবারে।
অনেকের বাবা আমি থটস্ অফ বিল্লাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
ওই হালার গেল হালা, দুই দিন আগে আসলে সাহর মানুষের কামলা দিছস, ও দুইটা টাকা হয়ে গেছে তো, অন তুই সবার বাবা হয়ে গেছিস। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলবো। এই সময় সবচেয়ে বড় আলোচিত বিষয় থটস্ অফ বিল্লাল থটস্ অফ বিল্লাল এবং ওমর অন ফায়ার, এই দুজনের ভিতরে কিন্তু ব্যাপক একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া কিন্তু সয়লাব হয়ে গেছে এবং আমাদের সবার প্রিয় জুয়েল ভাই কি বলেছেন থটস্ অফ বিল্লাল সম্পর্কে এবং তাদের ভিতরে কি সমস্যাটা হয়েছে সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখুন।
এখন যদি আমি কথাটা কই, কথাটা লাইগা যাবো, কথা কইলেই ওমর খারাপ। আমার বেশিরভাগ হেটার্স কেমনে জন্মাইছে জানেন ভাই? এই আমি উচিত কথা কই আমার হেটার্স বাড়াইছি আমি।
আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, বলে যে আসো অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. Thoughts of Billal এই ওর ভাষা ভালো না,
প্যারোডি বানাই তাও নিতে পারে না। এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা ছাড়ে টিকটকে। তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে তা পারবো না, ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে টিকটকে আইটা ভিডিও বানাই লবি হয়। ইউটিউবে খেলো, আমি ইউটিউবে খেলাম, ইউটিউবে খেলো, আমি কিন্তু ভিডিও ফেসবুক পেজেও ছাড়ি না। আমার একটা নীতি কি জানেন, আমার ইউটিউবের ভিডিও আমি খেলি ইউটিউবে ছাড়বো, আমার টিকটকের ভিডিও টিকটকে ছাড়ুম, ফেসবুক পেজের ভিডিও ফেসবুক পেজ আর ইউটিউবের শর্ট চ্যানেলে ছাড়ুম। আমার কিন্তু আলাদা আলাদা কন্টেন্ট, আলাদা আলাদা চ্যানেল। আমি কিন্তু কোনো সময় টিকটকে যে প্যারোডি ক্যারেক্টার প্লে করি না, আমার টিকটকের কন্টেন্টই আলাদা।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
মিস্টার ব্রেইনলেস, আমি আপনাকেই বলছি, ব্রেইন থাকলে বোঝার কথা।
সাড়ে তিনশো টাকা বইয়ের দাম। নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থটস্ অফ বিল্লাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, ছয়ত্রিশ পাতার একটা বই যেরকম।
একশো টাকা খরচ হয় না, এই বইটা তুমি এক হাজার টাকা কেমনে বিক্রি করো?
এটা ভক্তদের ভালোবাসা, এটা মানুষের ভালোবাসা, আমার কাছ থেকে এক হাজার দিয়ে নিচ্ছে।
ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লিখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওইরকম বই আমি দুইটা লিখবো।
লিখে ফেলেন আপনি, আপনার ভালোবাসলে আমি এক লাখ দিয়েও নিতে পারি, আপনার ভক্তরাও নিতে পারে। থটস্ অফ বিল্লাল স্বর্ণের আংটি পাইস, আরো স্বর্ণের আংটি আরেকটা কিনে দিয়ে দিস। যে পরিমাণ গিফট আমি পাই আমি তো রেখে দিই না, আমি দিয়ে দিই। ওই তুলনায় তারা যা দিচ্ছে ওইটা কিছুই না, কারণ এটাও এগুলো সবই মানুষের জন্য, আমার জন্য না।
আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না, কথা স্পষ্ট।
ঘুমাইতেছি না, জলে ব্যবসাপাতি কম চলে, অনেকেরই লেগে যাচ্ছে থটস্ অফ বিল্লাল আসলে কি একটা অবস্থা।
আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি দুশো টাকা পাওয়া যায়, যেখানে খরচ আছে একশো আশি টাকা। আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই, সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর ওই মাংস দিয়ে কালা ভুনা করে খাওয়াই, এক
একই খাবার একই খাবার ফাইভ স্টারে গেলে আপনার প্রায় ছশো টাকার উপরে।
ছয়শো টাকা লাগবে, আমার এখানে আড়াইশো টাকা দিয়ে খায়।
আবার এখন থটস্ অফ বিল্লাল একটা ওয়েবসাইট খুলছে, thoughts of Billal brand dot com, কি একশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করে ফেলতেছে। আর পাঁচশো টাকা কেজি গরু মাংস ছয়শো টাকা কিনা আমরা বিক্রি করতে পারতেছি না, খাচ্ছে না। জলে কেন ভাই? অনেকেই তো ব্যবসা করে। আড়াইশো টাকা দিয়ে যে জায়গায় গরুর মাংস পাওয়া যায়, থটস্ অফ বিল্লাল তিনশো টাকা দিয়ে চা বিক্রি করে আসছে। এখন আমি যদি কই ফাইভ স্টার হোটেল ওগুলো ছয়শো টাকা, আমার এখানে ওগুলো একশো টাকা, বেটা তুই ফাইভ স্টার হোটেলে ব্যাস, ফাইভ স্টার একটা হোটেল দিলে দুই থেকে তিনশো কোটি টাকা লাগে। কেন রে ভাই, কি সমস্যা? ব্যবসা হয় না? আইডিয়া শেয়ার করবো।
থটস্ অফ বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে। ওয়েল, তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো, অন্য কাজ করো, ঠিক আছে? বইটা তুমি একশো টাকা করে বিক্রি করতা, দেড়শো টাকা করে বিক্রি করতা। আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো, তাহলে তো শত শত মানুষ প্রচারিত হচ্ছে।
আমি বলছি তোর এই বই কিনতে হবে ভাইয়া, আমি কাউকে বলছি এই বইটা কিনতে হবে, এটা কি বিসিএস চান্স পাবে, এটা কি মেডিকেলে চান্স পাবে, এটা কি পাঠ্য বই, এটা না কিনলে পরীক্ষার প্রশ্ন কমন।